কেঁচো সার উৎপাদন করে স্বাবলম্বী মিঠাপুকুরের ঝর্ণা। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার ঝর্ণা বেগম পরিবেশ বান্ধব কেঁচো সার উৎপাদন করে স্বাবলম্বী হয়েছেন। তিনি সারের সঙ্গে উৎপাদিত কেঁচোও বিক্রি করছেন। তাকে দেখে অনেক নারীরাও উৎসাহ পাচ্ছেন। রাসায়নিক সারের চেয়ে এই জৈব ভার্মি কম্পোস্ট সারের বেশি উপকার হওয়ায় দিন দিন বাড়ছে এর চাহিদা। জেলার মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়নের খাঁপুর এলাকার শাহাবুদ্দিনের স্ত্রী ঝর্ণা বেগম। তার পরিবারে স্বামী ও দুই সন্তান, এক ছেলে এক মেয়েকে নিয়ে কষ্টে দিন কাটছিল। স্বামী নিজের জমিতে কৃষিকাজ করে সংসার চালান, ছেলে সুজন অটোবাইক চালান। এতে তাদের সংসার কোনোভাবে চলত। দিন দিন সংসারের খরচ বেড়ে যাওয়ায় সংসারের জন্য একটু আয় বাড়ানোর চিন্তা থেকেই ঝর্ণা বেগম প্রথমে সবজির বাগান শুরু করেন। লাউ, মিষ্টি কুমড়া, ডাঁটা, শসা, ঢেঁড়স সহ নানা ধরনের সবজি বাড়ির পাশেই জমিতে চাষ শুরু করেন। এ সময় তার সারের প্রয়োজন হলে নিজ উদ্যোগেই শুরু করেন কেঁচো সার উৎপাদন। প্রথমে পার্শ্ববর্তী গ্রামে একজন কেঁচো উৎপাদনকারীর নিকট এক মাসের প্রশিক্ষণ নেন। এরপর স্বামীর সহযোগিতায় প্রায় তিন বছর আগে বাড়ির পাশেই একটি টিনের চালা দিয়ে ঘর নির্মাণ করেন। সেখানে ছয়টি সিমেন্টের রিং বসিয়ে কেঁচো সার উৎপাদন শুরু করেন। তবে বর্তমানে সার উৎপাদন ভালো হওয়ায় পরবর্তীতে আরও তিনটি বাড়িয়ে পনেরোটি বস্তা বসানো হয়েছে। নিজের পালিত তিনটি গাভী আছে। সেই গাভীর গোবর থেকে এবং বিভিন্ন এলাকা থেকে গোবর ক্রয় করে এই কেঁচো সার উৎপাদন করেন তিনি। এভাবেই পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যে তৈরি হয় কেঁচো সার। একটি বস্তায় এক মণ করে কেঁচো সার উৎপাদন হয়। এক মণ সার ছশো টাকা ও এক কেজি কেঁচো আঠারোশো থেকে দুই হাজার টাকা করে বিক্রি করেন। বর্তমানে ভালোই চলছে তার সংসার। এলাকাবাসীর জৈব সার প্রয়োজন হলে ঝর্ণা বেগমের কাছ থেকে কিনে নেন। এছাড়াও তার তৈরি সার এলাকা ছাড়াও জেলার বিভিন্ন মানুষজন কিনে নেন। দিনে দিনে এর চাহিদা বেড়ে যাওয়ায় ঝর্ণা এখন স্বপ্ন দেখছেন সার তৈরির ঘরটা আরও অনেক বড় করে বস্তার পরিমাণ বাড়িয়ে উৎপাদন কয়েক গুণ বাড়াবেন। তার এই কাজে তার স্বামীও তাকে সহযোগিতা করেন। প্রতি মাসে তিনি সার, কেঁচো, গরুর দুধ ও সবজি বিক্রি করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আয় করেন। সেই টাকা দিয়ে সংসার ভালোই চলছে এবং তার মেয়ের পড়াশোনায় তিনি সহযোগিতা করেন। নারী উদ্যোক্তা ঝর্ণা বেগম বলেন, সার বিক্রি করে আয় হবে তা কোনোদিন ভাবিনি। কৃষি অফিস থেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করলে বা কোনো সহযোগিতা করলে আমি আরও অনেক এগিয়ে যাব। আমার পরিবার আমাকে এই কাজে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন, এখনও করছেন। কেঁচো সার প্রকৃতিগতভাবে তৈরি হয় বলে এর গুণগত মান অনেক ভালো।
আমার উৎপাদিত সার বিভিন্ন নার্সারি কিনে নেন, তাছাড়া আমার এলাকার মানুষও এই সার আমার কাছ থেকে কিনে নেন। এই সারের চাহিদা অনেক বেশি, তাই আগামীতে এই সারের উৎপাদন আমি বাড়াবো, যাতে করে সকলের চাহিদা আমি মেটাতে পারি, পাশাপাশি যেন বড় ধরনের আয় করতে পারি। সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা সাবরিনা আক্তার বলেন, ঝর্ণা একজন নারী উদ্যোক্তা, তিন বছর ধরে কেঁচো সার উৎপাদন করছেন। তিনি আস্তে আস্তে এই উৎপাদন বাড়াচ্ছেন। তার নিজের সবজি বাগান আছে, তাই তিনি নিজেই সার উৎপাদন করে নিজের চাহিদা পূরণ করে আবার তা বিক্রি করছেন। এতে করে তিনি আয় করে নিজে স্বাবলম্বী হতে পেরেছেন। তাকে দেখে আরও নারীরা এই কাজে উৎসাহ পাচ্ছেন। আমাদের পক্ষ থেকে তাকে সকল ধরনের সহযোগিতা করা হবে বলে আশ্বাস দেন উপসহকারী কৃষি কর্মকর্তা সাবরিনা আক্তার।
আমি হলো প্রথমে ছয় কেজি কেঁচো নিয়ে আসিয়া আমি ইয়ে শুরু করছি ব্যবসাটা। এখন আমাদের মনে করেন হলো অনেক কেঁচো হয়ে গেছে। এখন আমার মনে করেন হলো দিনে হলো চার পাঁচটা কামলা দিয়ে আমরা কাজ করি। ইয়াতে আমার কিন্তু হলো কোনো সাহায্য পাই নাই, আমরা নিজে ব্যবসা শুরু করছি। এখন কোনো যদি সরকার আমাকে যদি সহযোগিতা করে তা আমার আরও ব্যবসাটা অনেক বড় হবে। আমার ভবিষ্যতে আশা করি আমি অনেক এটা বড় করতে চাই, কিন্তু হইলো আমরা গরিব মানুষ, কিন্তু পারি না, টাকা পয়সার অভাবে আমরা অনেক কিছু।